35,000 টাকায় গ্ল্যামার, কন্ডিশন দেখাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসে দুটো হেলমেট, সাথে অফার ওইটাই থাকবে।
Oh my god, ভালো করে দেখাও। নাম্বার 1, নাম্বার 2, একটা রয়েছে ব্লু, একটা রয়েছে রেড। এটা কিন্তু ডবল ডিসের মডেল, সিঙ্গেল এবিএস।
একদম টমেটো কালার, লাল টকটক করছে, দেখতে পাচ্ছ? তেল ভরতে হবে না, তেল তো আমি অফার দিচ্ছি।
একদম দাম বলো
যারা অনলাইন বুক করবে 68 নেবো,
70। দাদা লস করে দাও 35,000 টাকা, লস চলো 35,000 টাকা।
35,000 টাকা। বড্ড কম হয়ে গেল না? অন্য শোরুমে দেবে দুটো গাড়ি 40,000 টাকা বাম্পার অফার।
বন্ধুরা আবারও চলে এসেছি একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে, একদম নতুন শোরুমের সন্ধানে। কোথায়? জয়নগরের বুকে নতুন শোরুম, তোমাদের জন্য নতুন অপশন। আজকের কালেকশন দেখো ওই মাথা পর্যন্ত গাড়িগুলো এত সুন্দর কন্ডিশনে আছে, তোমরা ভাববে যে নতুন গাড়ি, কিন্তু নতুন নয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি। সেকেন্ড হ্যান্ড দামে থাকবে, তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল অফার থাকবে, স্পেশাল স্পেশাল গাড়ি থাকবে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে, পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে। আর আজকের খেলাটা হবে একদম অন্যরকম, কেননা প্রত্যেকটা গাড়ির ওপর চেষ্টা করবো দাদার দামের থেকে এক্সট্রা করে 2000 টাকা আমার জন্য স্পেশাল ভাবে ডিসকাউন্ট করার জন্য। তাই বলছি খেলা হবে, আর ভিডিওটা পুরোপুরি দেখো। তো চলো বেশি কথা না বলে সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা ক্যামেরাতে এসে এদিকে এসো, কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ফার্স্ট টাইম ভিজিট করেছি, আর আজকের কালেকশন সত্যি বলতে আমার মন ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভরবে, একদম।
ভিউয়ারদের তো মন ভরবে, ভরবে তো? অফারেও মন ভরাতে হবে,
গাড়ি দেখে মন ভরবে, কিনে মন ভরবে, অফারে মন ভরে যাবে, দামেও মন ভরে যাবে,
দামে মন ভরবে। আমি বলে দিচ্ছি আমার ভিউয়ারদের জন্য স্পেশাল করে 2000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট রাখবো, হয়ে যাবে তো?
অবশ্যই দেবো। হ্যাঁ, প্রথমবার তুমি এসছো, তোমার সাবস্ক্রাইবারদের জন্য 2000 টাকা করে ডিসকাউন্ট আলাদা দেবো একদম।
তো চলো তাহলে একদম এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। আগে যা হয়ে গেছে গেছে, বাদ দাও, এখন ভাবে নতুন ভাবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই অফার, এত ভালো গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
আসতে হবে Jaynagar RS motors, RS motors.
RS motors. অনেকে হয়তো জানে না rs motors একদম নতুন শোরুম একটা,
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই ছোটো করে।
একদম
যেসব ভিভাররা কলকাতা থেকে বা কলকাতার বাইরে থেকে বা অনেক দূর দূর আসে অনেক কাস্টমার, তাদের জন্য প্রথমবার শিয়ালদাতে আসবে।
একদম
শিয়ালদাতে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল দুটোর মধ্যে একটা ধরবে, ধরে জয়নগর স্টেশন নামবে, নেমে জয়নগর থেকে টোটো অটো যে কোনো গাড়িতে ধরবে, 1.5 কিলোমিটার রাস্তা, 5 মিনিট লাগবে স্টেশনের সন্নিকটে, একদম 5 মিনিটের রাস্তা।
একদম স্টেশনের সন্নিকটে, কাছাকাছি একদম একদম
আর যেসব ভিভাজরা নামখানা দিয়ে আসবে, সাগর দিয়ে আসবে, ও তো একটাই ট্রেন নামখানা থেকে সোজা জয়নগর, শিয়ালদা লোকাল ধরবে, জয়নগর নামবে, নেমে চলে আসবে টোটো অটো ধরে।
শিয়ালদা লোকাল ধরলে
যেসব ভিভাজরা হলদিয়া ডায়মন্ডের দিক থেকে আসবে, তাদের তো যেহেতু ট্রেনে আসলে দুবার ক্রস করতে হয়, একবার বারুইপুর, ডায়মন্ড থেকে বারুইপুর, বারুইপুর থেকে ফের জয়নগর।
একদম একদম একদম
আর যেসব ভিভাররা ক্যানিং এদিকে সুন্দরবনে আসবে, ওনারা সরাসরি ক্যানিং থেকে সোনারপুর, সোনারপুর থেকে জয়নগর চলে আসবে।
এছাড়া জামতলা রোড তো টোটালি রোডে চলে আসতে পারবে একদম
হ্যাঁ, জামতলা পেট্রোল দিয়ে যারা আসবে সোজা বাস হবে একদম রোডে, রোডের সামনেই দোকান, একদম এখানে নামবে।
একদম। তো চলো মোটামুটি আসলে তো কষ্ট করে যদি আসলে তাদের স্বপ্ন পূরণ হবে, স্পেশাল দামে পাবে, স্পেশাল ডিসকাউন্ট পাবে।
অবশ্যই
অফার কি রাখছে? তেল, হেলমেট,
তেল হেলমেট তো অবশ্যই থাকছে, সাথে ঢাকা দেওয়া কভারও থাকবে গাড়ি কভার।
গাড়ি ঢাকা তার কভার, মানে নতুন গাড়ির সঙ্গে নতুন ভাবে সাজিয়ে দেবে। তো চলো মোটামুটি আমরা আজকের কালেকশন শুরু করি নাকি?
হ্যাঁ একদম ভিউয়ার্সদের আজকের মন জোড়ানো গাড়ি আছে,
আজকের গাড়ির কালেকশন শুরুতেই বলেছি যে আমার তো মন ভরে গেছে।
খুব, হ্যাঁ খুব সুন্দর আছে। আর তাছাড়া গাড়ি পাবে নতুন, দাম থাকবে পুরাতন একদম।
দাম থাকবে সেকেন্ড হ্যান্ড, মানে নিয়ে যাবে লোকে ভাববে যে নতুন গাড়ি নিয়ে এসেছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড হ্যান্ড
তো চলো আমরা কালেকশন শুরু করি। শুরু থেকে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, পুরোপুরি দেখতে থাকো। আর অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। আজকে স্টার্টিং এ রয়েছে RS motors এর কি ইয়ং ছেলেদের ক্রাশ কন্ডিশন দেখাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এত ভালো কন্ডিশন মার্কেটে পাওয়া যায়, বাট এই দামে যদি পাওয়া যায় অনেকে চমকে যাবে। দাদা এদিকে এসো, শুরুতে বলেছি ইয়ং ছেলেদের ক্রাশ,
একদম। কাজ তো খাবেই, কাজ খাওয়াতেই গাড়ি।
ক্রাশ খাবেই খাবে, যেহেতু সামনে আসছে কিন্তু খুশির ঈদ, আর ঈদে বন্ধুরা ঘুরবে, বান্ধবীকে নিয়ে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঘুরবে একদম, সেই জন্য স্পেশাল গাড়ি।
স্পেশাল কি দাম রাখবে বল?
এই গাড়িটির দাম থাকছে আজকে সরাসরি 1,30,000 টাকা।
1,30,000। কি বলছো দাদা?
1,30,000 টাকা, 1,28,000, 25, 24, 23,
1,30,000, 1,28,000, 25, 24, কি বলছো দাদা? চশমা খুলে যাবে।
22,000 টাকা দিয়ে দেবো, 1,22,000 টাকা।
1,22,000। ও মাই গড, কি থাকছে কি থাকছে?
সাথে কি থাকছে জানো অফার? বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফের সাথে থাকবে যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসে দুটো হেলমেট,
ও মাই গড, আর
আর ফের থাকছে গাড়ি ঢাকা দেওয়া কভার
গাড়ি ঢাকা দেওয়ার কভার। সামনে যেহেতু আছে বর্ষাকাল, গাড়িটাকে সুরক্ষা দিতে হবে, তো তার জন্য স্পেশাল থাকছে কি ঢাকা দেওয়া কভার।
একদম। হ্যাঁ ঢাকা দেওয়া কভার আর সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য ফের থাকছে হেলমেট,
গার্লফ্রেন্ডকে নিয়ে এলে দুখানা হেলমেট, RS motors special offer, দাম কিন্তু 1,22,000।
দুখানা হেলমেট স্পেশাল অফার 1,22,000।
ওটা কি মূল্য পুরোপুরি মিল করে দিতে পারবে দাদা?
যেসব ভিউয়ার্সরা অনলাইনে বুক করবে তাদের জন্য সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,20,000।
1,20,000। চলো 1,20,000। ও ভাই এত সুন্দর কন্ডিশন, একটু ভালো করে দেখে দাও ক্যামেরাম্যান, মানে কি মনের সঙ্গে কথা বলবে। ব্লু কালারের ব্লু বিউটি 1,20,000 টাকা, 22 নয়। চলো এরপরে রয়েছে একটা রেড বিউটি FZS version 3। তাই তো ভার্সন 3 না ভার্সন 4?
ভার্সন 3
ভার্সন 3। ও ভাই কালার কন্ডিশন দেখো, এটা কিন্তু স্পেশাল কালার।
গাড়ি একদম খুব মানে খুব সুন্দর আছে, যদি সামনাসামনি আসে মনে হবে নতুন গাড়ি। আর ক্যামেরাম্যান ভালো করে দেখিয়ে দাও, গাড়িটা খুব সুন্দর, টায়ারও খুব সুন্দর আছে, গাড়ি পুরো কোনো ক্যাশ নেই,
সামন থেকে দেখাও, সামন থেকে মুখটা দেখাও, টায়ারগুলো দেখাও, ক্র্যাশলেস এটাকে বলা হয় একদম।
ক্যাশলেস গাড়ি একদম
চলো দাম কি রাখছো স্পেশাল ভাবে?
খুব সুন্দর গাড়ি। এই গাড়িটির দাম থাকছে কত জানো?
কত?
2024-এর শেষের দিকে গাড়ি থাকবে আজকে শুধুমাত্র 95,000 টাকা।
আচ্ছা,
নাম্বারটা খুলে বাড়ি নিয়ে যাবে, মনে করো বাড়িলে মনে করো নতুন নিয়ে এসছে।
আরে বাড়ির লোক মনে করবে নাম্বার লাগিয়ে নিয়ে গেলে, ভাববে বলছে 2-4 দিন আগে কিনেছিল, নাম্বার হয়ে গেছে, সেরকম কন্ডিশন, মানে ভাবা যায়।
হ্যাঁ 2-4 দিন আগে কিনেছিল, নাম্বার লাগিয়েছে। হ্যাঁ
5000।
কত করে দেবো আজকে? 95 নেবো না, আরও ডিসকাউন্ট হবে।
এর ওপরেও ডিসকাউন্ট ভাবা যায়। কত?
RS motors মানে ডিসকাউন্টের একদম ঝর্ণা বয়ে যাবে।
94, 93, 92, ইয়েস, 91, চলো 90,
92, 91-এ দিয়ে দেবো, আর 91-এ দেবো, যাও 90 করে দিলাম, 90,000 করে দিলাম।
90,000। কন্ডিশন দেখাও, একটু দূর থেকে দেখাও, ভালো করে দেখাও।
সাথে অফার ওইটাই থাকবে, একদম হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফের গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে।
সেম থাকবে। মানে তোমরা যারা ভাবছো যে দাম কমিয়ে দিচ্ছে বলে যে অফার কাটবে, সেটা নয়, কিন্তু অফারটা কিন্তু ম্যান্ডেটারি, মানে থাকবেই থাকবে।
না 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 না, অফার একদম থাকবেই থাকবে
চলো 90,000-এ একটা রেড বিউটি ক্রাশ, ইয়ং ছেলেদের ক্রাশ পেয়ে যাচ্ছ তোমরা। কোথায়? শুধুমাত্র RS মোটরসে, জয়নগর। চলো এরপরে নাম্বার 1, নাম্বার 2, একটা রয়েছে ব্লু, একটা রয়েছে রেড, দুখানা RTR। আর RTR এর জুড়ি মেলা ভার, আর যদি কন্ডিশন ভালো হয় লোকে তো ছুটে ছুটে আসবে। ব্লু কালার, চলো
একদম অবশ্য। গাড়িটা বন্ধুদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দাও,
একদম স্লোলি দেখাও কন্ডিশন, মানে একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। এটা কিন্তু ABS model.
একদম ABS model. আর এ তো মানে মনের সঙ্গে একদম ম্যাচ খাওয়া গাড়ি, ইয়ং ছেলেদের একদম মনের সঙ্গে কথা বলবে, ইয়ং ছেলেদের একদম পছন্দনীয় গাড়ি।
মনের সঙ্গে কথা বলবে একদম।
এই গাড়িটি আজকের থাকবে কত?
কত?
কত দেবো? 75,000,
75।
75,
চলো 74, 73, 72, 71, 70,000 টাকা।
72, 71, 70,000 করে দিলাম, 70,000 টাকা করে দিলাম, 70,000 টাকা করে দেবো
ও মাই গড, 70,000 টাকা দিতে হবে কিন্তু দাদা, আসলে দিতে হবে।
একদম অবশ্যই দেবো। যারা আরো অনলাইন বুকিং করবে তাদের জন্য সরাসরি থাকবে 69,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
69,000 টাকা। কি বলছো দাদা, 69,000 টাকা অ্যাপাচি RTR।
হ্যাঁ, RS motors তো নতুন নতুন শোরুম, নতুন অফার, আর সামনে ঈদে ঘুরবে।
নতুন রূপে, নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে RS motors এসেছে তো তোমাদের মাঝে নিয়ে কি অ্যাপাচি RTR 69,000 টাকা, ভাবা যায়।
69,000
চলো এরপরে রেড কালার একটা। ও ভাই কন্ডিশন দেখো, এটা কিন্তু ডবল ডিসের মডেল, সিঙ্গেল ABS। Condition দেখাও, একদম গ্লোজি রেড কন্ডিশন, চাকচাক চকচক করছে, এত ফাইন কন্ডিশন। আর অ্যাপাচি RTR অনেকে খুঁজছে, অনেকে কমেন্টও করে, তাদের জন্য স্পেশাল,
একদম, এ একদম টমেটো কালার, লাল টকটক করছে, দেখতে পাচ্ছ?
একদম গ্লোজি রেড।
আয়নার মতো মুখ দেখা যাবে, এত সুন্দর কালার আছে। এই গাড়িটা খুব দারুণ কন্ডিশন, আর একদম অল্প বয়স, 1.5 বছর বয়স, একদম 23-এর লাস্টের দিকে গাড়ি।
কত বল? 1.5 বছর বয়স। ও ভাই চলো
এই গাড়িটির দাম থাকবে কত আজকের?
একটু উপর থেকে দেখাও ক্যামেরাম্যান, ভালো করে একটু দেখাও গাড়িটা, যাতে বন্ধুরা নিতে পারে। আমাদেরকে কম দেখাও, গাড়িটাকে দেখাও। চলো দাদা দাম বলো
এই গাড়িটির দাম থাকবে আজকে শুধুমাত্র কত?
কত?
95,000।
95।
কত দেবো?
চলো 94, 93, 92, 91।
93, 91, 90,000 টাকা করে দিলাম, 90,000 টাকা করে দিলাম।
ইয়েস, 90,000 টাকা। চলো 89,000 টাকা।
সাথে যারা ডিসকাউন্ট মানে অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকছে 88,000 টাকা।
মানে আমি শুরুতে বলেছিলাম ঝগড়া করে 2000 টাকা দাম কমাবো, দাদা নিজে থেকে 2000 টাকা দাম করে দিচ্ছে।
একদম কমিয়ে দেবো।
88,000 শুধুমাত্র কোথায়?
RS motors, এত সুন্দর গাড়ি, মানে ভালো গাড়ি নিতে হলে RS motor আসতে হবে।
RS motors, তোমাদের ভালোবাসার শোরুম। নতুন কেনার প্রয়োজন নেই, নতুন কেন কিনবে অত টাকা খরচা করে? 1,70,000 টাকা দাম, সেখানে তোমরা পাবে মাত্র 88,000। চলো একটা ব্লু কালার এক্স ব্লেড ভালো করে দেখাও। এক্স ব্লেড কিন্তু খুব কম দেখা যায়, অনেক শোরুমে তোমরা, আমরা ঘুরেছি বা অনেকে ঘুরেছো তোমরা, তোমরা জানো এই গাড়িটা কিন্তু বিশাল ডিমান্ড, কিন্তু দেখাও কম যায়।
এই গাড়ির বিশাল ডিমান্ড, আর হন্ডার গাড়ি, যেমন গাড়ি তেমন সার্ভিস।
হন্ডার গাড়ি এক্স ব্লেড,
এই গাড়ি যে চালিয়েছে সে মজা বুঝেছে গাড়িটি।
যেমন গাড়ি গার্লফ্রেন্ডের পরাবে ব্লু কালারের শাড়ি, চড়বে কোথায়?
হ্যাঁ, ব্লু কালারের শাড়ি আর সঙ্গে চালাবে ব্লু কালারের গাড়ি
সামনে ঈদে পড়বে। চলো দাম বলো
একদম। এই গাড়ির দাম থাকছে আজকে কত জানো?
কত?
কত করে দেবো গাড়িটি?
তুমি যে দাম বলছো
আগে বলে দিই, গাড়িটা মাত্র চালিয়েছে 10,000, পুরো 10,000 চালিয়েছে।
10,000। সামন্ত দেখাও ক্যামেরাম্যান, সামন্ত দেখাও।
2019-এর লাস্টের দিকের গাড়ি।
আচ্ছা,
মানে টায়ারগুলো দেখিয়ে দাও বন্ধুদেরকে, মানে পুরো ব্র্যান্ড নিউ আছে বললে চলে, একদম খুব দারুণ কন্ডিশন, ক্যাশলেস গাড়ি আছে।
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে শুধু তেল ভরবে, সামনে পেট্রোল পাম্প রয়েছে, তেল ভরে দেবো, চালাবে।
তেল ভরবে আর চালাবে। সামনে পেট্রোল পাম্প রয়েছে, তেল ভরতে হবে না, তেল তো আমি অফার দিচ্ছি, বাড়ি যাওয়ার পরে তেল ভরে নিয়ে যাবে।
চলো দাম বলো। ও ভাই চলো, দামটা যদি স্পেশাল হয় তাহলে বন্ধুরা তো অবশ্যই আসবে।
এই গাড়িটির দাম থাকবে আজকের কত?
কত?
70,000, 69, 68, 67, 65,000 টাকা করে দিলাম।
70, 69, 68, 67, 65।
65, 65 আরও নেবো না, আরও ডিসকাউন্ট থাকবে।
ও মাই গড, 65। এর ওপরেও ডিসকাউন্ট? কি বলছো?
কত দেবো?
কত?
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকবে 63,000।
আরো 2000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে। অনলাইনে কিন্তু 2000 টাকা করে ডিসকাউন্ট।
একদম।
অনলাইন বুকিং কিভাবে করবে বলে দাও।
অনলাইন বুকিং আমাদের স্ক্রিনে দেওয়া তার নাম্বার থাকছে, ওই নাম্বারে ভিভাস প্রথমে কল করে কথা বলে নিয়ে তারপর ওই নাম্বারে সব কিছু আছে, হ্যাঁ গুগল পে আছে, পেমেন্ট করে দেবে।
একদম, মানে ফোন পে গুগল পে এখন ব্যাপার আছে, অনলাইনে পেমেন্ট করে দেবে, দিলেই তো হয়ে যাবে বুকিং।
হ্যাঁ, যদি কোনো ভিভাসে গাড়ি পছন্দ না হয় বুকিং করার পরে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারে।
চলো তাহলে। আচ্ছা
যদি তাও না হয় কোনো সমস্যার কারণে হয়তো গাড়ি নিতে পারছে না, পুরোপুরি পুরোপুরি টাকা রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা,
ঠিক আছে, একদম
আর কি চাই, আর কি চাই? তোমরা ফুল সিকিউরিটি পাচ্ছ এখানে, যে 2000 টাকা দিয়েছে বলে 2000 টাকা জলে যাবে এরকম কোনো ব্যাপার নেই। 2000 টাকা দাও আর নির্ভরসায় এসে গাড়ি নিয়ে যাও।
একদম।
চলো এরপরে রয়েছে একটা রেড কালার রাইডার, যে গাড়ি কন্ডিশন ভালো রয়েছে তো দেখে বোঝা যাচ্ছে, অনেকে যদি ঠিকঠাক দামে পাওয়া যায় আশা করছি এই গাড়িটা বিক্রি হয়ে যাবে। দাদা অনেক শোরুমে রাখছে 75, 80, 85, 90, কত নেবে?
আজকে অত নেবো না তো, আরো কম নেবো। গাড়িটা বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও, খুব সুন্দর গাড়ি আর অল্প বয়স। এই গাড়ির দাম থাকছে আজকে কত?
75, 85, 90 দাম রাখে বলেছি আমি, তুমি কত রাখবে?
আজকে 72 নেবো,
72।
72 নেবো, 72 তাও নেবো না, কত নেবো?
চলো কত?
71, 70।
চলো 70, 70, 70, 70,
যারা অনলাইন বুক করবে 68 নেবো, 68,000-এ এত সুন্দর গাড়ি নিয়ে যান, ক্যাশলেস গাড়ি।
ও মাই গড, কি বলছো দাদা, কি থাকছে?
সাথে কি থাকছে? ঢাকা দেওয়া কভার থাকছে, হেলমেট থাকছে, খুব মানে বাড়ি যাওয়ার পর্যন্ত তেল থাকছে।
গার্লফ্রেন্ড নিয়ে এলে দুখানা হেলমেট থাকছে, মাথায় রাখতে হবে। গার্লফ্রেন্ড নিয়ে এলে দুখানা হেলমেট, তোমারও সেফটি, তোমার গার্লফ্রেন্ডেরও সেফটি, আর গাড়িরও সেফটি, তার জন্য কভারও থাকছে।
একদম অবশ্যই।
চলো এরপরে,
শুধু গার্লফ্রেন্ড না, যারা সঙ্গে ওয়াইফকে নিয়ে আসবে তাদের জন্য দুটো হেলমেট।
ও ভাই ভাই, অনেক গার্লফ্রেন্ড হয়তো বিয়ে হয়ে গেছে, তারা কি পাবে না? তাদের জন্যও থাকছে দুখানা হেলমেট। চলো এটা 125, তাই তো?
হ্যাঁ, 125 পালসার।
125 পালসার, একটু ভালো করে কন্ডিশন দেখাও। আর এই গাড়িটা কিন্তু তেল সার্ভিসটা কিন্তু খুবই ভালো, পালসারের লুক প্লাস তেল সার্ভিস দুখানা একসঙ্গে রয়েছে এর মধ্যে।
একদম।
চলো
এই গাড়িটা আছে কত দেবো?
কত?
কত দেবো এই গাড়ি? 50?
50?
কত?
আমি 60 বলতে যাচ্ছিলাম, 50।
না, 60 50ও নেবো না আজকে। কত নেবো?
চলো 49,
49, 48, 47, 46, 45,000 নেবো।
48, 47, 45। ও মাই গড, 45।
যারা অনলাইন বুকিং করবে তার জন্য 44,000।
আর কি চাই? নতুন গাড়ির ঝামেলায় কেন যাবে, কত টাকা কেন খরচা করবে? খরচা করার প্রয়োজন নেই, পয়সা বাঁচাও, গাড়ি চড়ো।
অফার কিন্তু প্রত্যেকটা গাড়ির সঙ্গে সমান।
পয়সা বাঁচাবে বন্ধুরা, পয়সা বাঁচাবে প্লাস গাড়ি পাবে, প্লাস বান্ধবীকে খুশি করবে।
একদম একদম।
চলো তাহলে ফাইনাল প্রাইস
44,000।
44,000। ও মাই গড। চলো এরপরে দাদা কোথা থেকে এনেছে এই গাড়িটার কন্ডিশন একটু দেখাও। সাইনের কিন্তু জুড়ি মেলা ভার, সাইন কিন্তু খুবই কম পাওয়া যায়, যেহেতু BS6 এর, এটা কিন্তু মোটা চাকার গাড়ি, অনেকে ভাবে সরু চাকা নয়, মোটা চাকার গাড়ি কিন্তু এটা, সাইনের গাড়ি।
BS6 এর সাইন,
আর বিশাল তেল সার্ভিস, কালার কন্ডিশনও ভালো। দাদা দাম যদি ভালো রাখে তো বন্ধুরা নিয়ে যাবেই যাবে।
E20 model, মোটা চাকার গাড়ি।
E20 model একদম।
হ্যাঁ, খুব দারুণ গাড়ি আছে। এই গাড়িটির দাম আছে কত নেব? 70,000 টাকা।
70,
70,000। 2022-এর শেষের দিকের গাড়ি আছে।
চলো 69, 68, 67, 65।
68, 67, 65,000 টাকা করে দেবো। 65।
ও মাই গড,
65ও নেবো না, কত নেবো আজকে নেবো?
কত?
যারা অনলাইন বুকিং করে তার জন্য সরাসরি আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 63 নেবো।
63,000 বন্ধুরা, মোটা চাকার গাড়ি। অনেকে বিক্রি করছে সরু চাকার গাড়ি, এখানে মোটা চাকার E20 variant পাচ্ছ 63,000। চলো এরপর আর একটা, এটা নিশ্চয়ই এর থেকেও অনেক কমে হবে।
অবশ্যই কম হবে।
চলো এটা আজকে সরাসরি 60,000, আমি আগে দাম বলে দিচ্ছি,
এই গাড়িটি মানে অন্য অন্য কালার থেকে দাম অনেক বেশি।
বেশি দাম থাকলেও আমি বলে দিয়েছি 60,000 দিতে হবে।
আর 60,000 একদম আমার Sanjit ভাই অনেক কম বলে দিয়েছে, সেজন্য 60 তো নেবো না, আজকের 59,000 নিয়ে নেবো।
Sanjit ভাই
আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 1,000 করে দিলাম।
আবার আরো কমে, ও মাই গড।
আরো কমে 59,000-এ, 60 দেওয়ার প্রয়োজন নেই। সাইন চড়ো, সাইন চড়ো। যারা র্যাপিডো, সুইগি, জোম্যাটো, হোম ডেলিভারি কাজ করতে চায় তার জন্য স্পেশাল 60+ মাইলেজ। চলো এরপরে গ্ল্যামার, পরপর দুখানা এসটি মডেল রয়েছে, একটা রয়েছে রেড, একটা রয়েছে ব্ল্যাক। দাদা ক্যামেরাতে ব্যান্ড একটু দাদাকে দেখাও, বলো
এই গাড়িটির দাম থাকছে আজকে কত?
কত কত গাড়ি আগে বলো।
এই গাড়ি 2021-এর গাড়ি, দুটোই সব 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি,
গাড়িটা আজকে কত নেবো?
কত কত?
50,000 টাকা। 50, 50, 48 করে দেবো, 47, 46,000 টাকা নেবো।
50। চলো 48, ইয়েস 47।
যা অন্য শোরুমে দিতে পারবে না, 46,000 টাকা নেবো।
চলো 45, 45, 45,
45,000 টাকা। যারা অনলাইন বুকিং করে তার জন্য 45,000 টাকা করে দিলাম।
45,000 টাকা অনলাইন বুকিং করো, স্পেশাল অফার অনলাইনে 45,000 টাকা। চলো black colour, black and red glossy. চলো কন্ডিশন দেখো একটু ভালো করে দেখাও, দাম বলো।
এই গাড়িটাও সেম গাড়ি, সেম বয়স, আর দামটা ওই একই থাকছে, ঠিক আছে?
একই
সরাসরি 45,000 টাকা করে দেবো যারা অনলাইন বুকিং করবে। অনলাইন না বুক করলে 46,000 টাকা।
45, 45, 45, দুখানা অপশান, দুখানা কালার, দুখানা গাড়ি।
হুম হুম
চলো এরপরে আরো দুখানা, এটা পুরোনো মডেল কিন্তু ডিমান্ডিং মডেল।
ডিমান্ডিং মডেল,
পুরোনো হলেও কি হবে শোনা, এটা পুরোনো বলা যায় না, এটা আগের ওর আগের মডেল,
আগের মডেল, BS4 model,
বিশাল ডিমান্ড, বিশাল নামে কামিয়েছে, এখনো চলছে মার্কেটে, অনেকে খুঁজছে এখনো।
একদম একদম খুঁজছে তো।
আচ্ছা, বাংলার রাজা, গ্রাম বাংলায় কাঁপিয়েছে এতদিন।
বাংলার রাজা গাড়ি এটা, বাংলার রাজা গাড়ি, একদম তেল সার্ভিসের রাজা।
আচ্ছা,
এই গাড়িটি 2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি আছে।
2019-এর
গাড়িটির দাম আছে কত নেবো?
কত?
50, 49, 48, 46,000 টাকা নিয়ে যাবে, 46,000 টাকা।
50, 48, 48, 47, 46,000 টাকা। ও মাই গড, 46,000 টাকা।
যারা অনলাইন বুক করে তার জন্য 45,000 টাকা।
45-এ 45, 45, তিনখানা অপশান। চলো আরো একটা,
এই গাড়িটি এও একই গাড়ি, এটা একটু বেশি বয়স আছে, 10 বছর প্লাস বয়স আছে। এই গাড়িটির দাম আছে কত থাকবে?
তার জন্য 40,000 টাকা।
40, 40 নেবো না, আরো কম নেবো।
ইয়েস, আরো কম, কত?
কত? 39,
38।
36,000 টাকা নিয়ে নেবো। ভিভাসদের আজ কথা বলতে দেবো না, সরাসরি ঈদে চালাবে, ঈদের অফার এখন থেকে দিয়ে দিলাম
দাদা লস করে দাও 35,000 টাকা, লস হোক হোক,
35,000 টাকা। সঞ্জিত ভাই ভিভাস, যারা সঞ্জিত ভাইকে ভালোবাসে এবং RS মোটরসকে ভালোবাসে তাদের জন্য 35,000 টাকা,
35,000 টাকায় গ্ল্যামার। কন্ডিশন দেখাও, এরকম কন্ডিশন কিন্তু 35,000 টাকা মিল করা খুবই কষ্ট। এখনো পর্যন্ত ডিসপ্লে, মিটার ফিটার সব রানিং, সেলফ স্টার্ট দাদা, আর কি চাই।
একদম সেলফ,
চলো এরপরে তেল সার্ভিসের রাজা গাড়ি যারা খুঁজছো, মোটামুটি 75+ মাইলেজ, তাই তো? 70-75 তো আরামসে দেবে।
একদম অবশ্যই অবশ্যই।
এই গাড়িটা নিয়ে যাও, সিটি 110 X, সিটি 110 X, নতুন মডেল।
সিটি 110 অনেক বন্ধুরা খুঁজছে পাচ্ছে না, শুধু x, শুধু জায়গা মতো আসতে পারছে না, তাই জন্য অনেক বন্ধু খুঁজছে এই গাড়ি পাচ্ছে না,
আচ্ছা, জায়গা তো আসতে পারছে না, জায়গার সন্ধান পাচ্ছে না তারা, এই গাড়ি এই জায়গায় পাওয়া যাচ্ছে সেটা অনেকে জানছে না একদম।
সন্ধান পাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ জানছে না, শুধু খুঁজছে সেই জন্য দাম বেশি নেবো না, চারিদিকে ছুটছে, ছুটতে হবে না।
চারিদিকে ছুটছে, ছুটতে হবে না, RS motors আছে।
RS মোটরসে আসুন, গাড়ি যেমন সুন্দর দামও থাকবে খুব কম নেবো, সুন্দর দাম থাকবে।
চলো কত দাম বলো?
আজকে কত দাম নেবো? 60,000, 23-এর লাস্টের গাড়ি 60,000, একদম নতুন গাড়ি।
60,000। নতুন গাড়ি, এটা কিন্তু নতুন গাড়ি, পুরনো বলবে না কিন্তু কেউ।
মিটারটা বন্ধুদেরকে দেখিয়ে দেয়, 11,000 চলেছে।
মাত্র 11,883 কিলোমিটার।
টায়ার কন্ডিশন, কালার কন্ডিশন পুরো ফুল।
চলো দাম বলো।
59, 68,000 টাকা নিয়ে নেবো, 68।
59, 68। চলো 68,000 টাকায়, এত ফাইন একটা কন্ডিশনে, আরো কম।
68 নেবো না, আরো কম নেবো, সরি 58,000, 57,000 টাকা করে দেবো,
ওরা গুলিয়ে যাচ্ছে, দামও গুলিয়ে যাচ্ছে দাদা, কি বলছো? 57,000।
57,000 টাকা করে দেবো।
নিয়ে যাও, নিয়ে যাও আর চড়ো, শুধু চড়ার নাম করো। চলো এরপরে এইচএফ ডিলাক্স, একটু দূরে থেকে ভালো করে গাড়িগুলো দেখাও। এইচএফ ডিলাক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে এইচএফ ডিলাক্স, এখনো পর্যন্ত কোনো জায়গায় জং আসেনি, নাটেও জং নেই, কোনো জায়গায় জং নেই। ট্যাঙ্কিতে ঘা মারবে, দেখে নিয়ে যাবে। চলো
মনে হয় যেন আয়না, মুখ দেখা যাচ্ছে, দেখো পুরো নতুন গাড়ি, নতুন কন্ডিশন।
আয়না মুখ দেখা যাচ্ছে একদম।
এই গাড়িটি মাত্র রান করেছে 6,000,
দূর থেকে দেখাও, দূর থেকে দেখাবো।
একদম 6,000 রান করেছে। এই গাড়িটির দাম আছে কত নেবো?
আচ্ছা কত?
এটা 2023-এর গাড়ি, হ্যাঁ 22-এর একদম শেষের।
2023-এর গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি।
এই গাড়িটি কত নেবো?
বলো।
65,000, 63,
65, 63, 62, 61, 60,000 টাকা,
60,000 টাকা করে দেবো, 60,000 টাকা করে দেবো। যারা অনলাইন বুকিং করে তাদের জন্য 58,000 টাকা করে দেবো।
58,000 টাকা।
সাথে থাকবে হেলমেট, তেল, ফের আবার ঢাকা দেওয়া কভার থাকবে গাড়ি,
এটা বাড়ি পর্যন্ত তেল নয়, 5 লিটার তেল দিতে হবে।
5 লিটার তেল দেবো
চলো 5 লিটার তেল, 5 লিটার পেট্রোল স্পেশাল ভাবে এই গাড়িটা 5 লিটার ভরলে কিন্তু এক মাস আরামসে চালাবে, শুধু চালাবে, শুধু চালাবে, তেল শেষ হবে না।
অবশ্য। শুধু চালাবে আর চালাবে, রোড শেষ হবে কিন্তু তেল শেষ হবে না, একদম
চলো এরপরে গ্ল্যামার, তেল শেষ হবে না, ঠিক। চলো এরপরে এই গাড়িটাও কিন্তু সেম, এই গাড়িটাও কিন্তু সেম, তেল শেষ হবে না।
একদম একই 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 গাড়ি।
চলো এটা রেড কালারের গ্ল্যামার,
এটা হ্যাঁ, এটা 2020 লাস্টের গাড়ি, 21-এর বললেই চলে।
আচ্ছা
এই গাড়িটির দাম থাকছে শুধুমাত্র কত?
45,000 টাকা
45। বড্ড কম হয়ে গেল না? অন্য শোরুমে দেবে?
দাদা, 45,000 টাকা,
আচ্ছা, মানে সঞ্জিত ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে, সঞ্জিত ভাইয়ের RS মোটরসে ভালোবেসে আসবে, তাদের জন্য 44,000 টাকা করে,
44,000 টাকা, মানে আমার থেকেও কম, ভাবা যায়, আমার দামের থেকেও কম দামে পাচ্ছ 44,000 টাকায়।
44,000 টাকা, আরো কম দেবো
এটা কিন্তু অনলাইন বুকিং।
একদম, অবশ্যই অনলাইন।
চলো এরপরে আরো কালেকশন আছে দেখাবো।
আজকে ধামাকাটা বলা হয়নি, কত? দুটো গাড়ি 40,000 টাকা,
মানে দুটো গাড়ি 40,000 টাকা, একটা গাড়ি নয়,
দুটো গাড়ি 40,000 টাকা। না একটা নয়, একটার সঙ্গে একটা free, buy one get one free,
44,000 টাকা একটা গাড়ি পাচ্ছ, 40,000 টাকা দুটো গাড়ি পাচ্ছ।
দুটো গাড়ি পাচ্ছ।
দেখাবো, চলে আসো।
চলে এসো,
এরপরে হচ্ছে পরপর দুখানা, সেটা ওয়েট করতে হবে, ওয়েট করো।
ওয়েট করো।
পরপর দুখানা আমার দিদি ভাইদের জন্য।
হ্যাঁ
দাদারা চড়বে, দিদি ভাইরা কি চড়বে না?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কষ্ট পাবে? কষ্ট দেবো না।
না
ম্যাস্ট্রো রয়েছে ব্ল্যাক কালারের, দাম বলো।
এরও কালার কন্ডিশনটা দেখিয়ে দাও, খুব সুন্দর কালার, আর চকচক করছে গাড়িটা, একদম দেখাই যাচ্ছে।
ও ভাই চকচক মানে মুখ দেখা যাবে।
আর টায়ার কন্ডিশন খুব দারুণ আছে।
শাড়ির সঙ্গে ম্যাচ করবে, গাড়ি চড়বে, রোডে চড়বে।
হ্যাঁ, এই গাড়িটির দাম থাকবে কত?
কত?
40,000, 37,000।
38,000। চলো 35,000 টাকা,
যাও, সঞ্জিত ভাইয়ের জন্য 35,000 টাকা করে দিলাম, 35,000 টাকা করে দিলাম।
চলো নিয়ে যাও 35,000 টাকা। দাদা দামে কম হচ্ছে না তো? ঠিকঠাক আছে তো?
না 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 না,
দাদা লস হলেও দিতে হবে কিন্তু।
একদম অবশ্যই ঈদের বাম্পার অফার
চলো এরপরে ঈদের বাম্পার অফার, অ্যাক্টিভা 5G।
5G।
কালারটা একটু দেখিয়ে দাও ভালো করে, কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। এরকম কন্ডিশনের গাড়ি পাওয়া খুবই কম যায়।
এই গাড়িটি মাত্র রান করেছে 14,000,
14,000 রান করেছে। দাম কি রাখছো বলো?
খুব দারুণ কন্ডিশন। এই গাড়িটির দাম থাকবে আজকের কত?
কত?
52,000 টাকা।
চলো 50,000 টাকা।
50, যারা অনলাইন বুক করে তার জন্য 48,000 টাকা করে দিলাম,
ইয়েস, 50। আমি আর দাম বলবো না, আমার দামের থেকেও কম হচ্ছে, আমি আর দাম বলবো না।
একদম
চলো 48,000 টাকা, 48,000 টাকা অ্যাক্টিভা 5G নিয়ে যাও।
48,000 টাকা।
চলো এরপরে অনেকে ওয়েট করছিল মনে হয়, bumper offer.
সেই bumper, bumper offer, bumper গাড়ি,
এটা কিন্তু ঈদের জন্য নয়, এটা কিন্তু রমজান স্পেশাল। ঈদেরও কালেকশন আসবে, ঈদ এখন কিন্তু অনেক বাকি।
একদম অবশ্যই। ঈদের আবার নতুন কালেকশন,
রমজানের স্পেশাল অফার, গরমের দিনে না নিয়ে গেলে চরম মিস করবে। চলো দুখানা গাড়ি রয়েছে,
একদম দুটো গাড়ি 40,000 টাকা বাম্পার অফার। সাথে কি থাকবে?
কি থাকবে?
দুটো গাড়ি ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক তেল, আর কি থাকবে?
ফুল ট্যাঙ্ক তেল। আবার কি থাকবে? দুটো গাড়ি দুটো হেলমেট, আবার দুটো গাড়ি ঢাকা দেওয়া কভার।
দুটো হেলমেট। পাওয়া যাচ্ছে না দাদা।
RS motors মানে অফার,
RS motors মানে অফার, মানে নতুন জায়গায় আসবে, নতুন দামে নতুন নতুন গাড়ি নিয়ে যাবে, নতুন অফারের সঙ্গে।
নতুন নতুন গাড়ি নিয়ে, একদম
20,000, 20,000, টোটাল হলো 40,000।
একদম।
দুখানা অপশান, দুখানা কালার। আসতে হবে কোথায়?
যদি কোনো ভিভাস সিঙ্গেল নিতে চায় তাহলে একটু বেশি পড়বে, 22,000 টাকা করে দুটো নেবে,
হ্যাঁ, কেন দুটো নেই, একসঙ্গে দুই বন্ধু প্ল্যান করে আসুক না, 40,000 টাকা নিয়ে আসুক না, 4,000 টাকা তো সেভ হবে।
একদম। হ্যাঁ অবশ্যই।
তো মোটামুটি আজকে কি গাড়ি কালেকশন এই পর্যন্ত নাকি
এই পর্যন্ত শেষ। আবার রমজানে আবার ঈদের নতুন কালেকশন আসবে, আবার বন্ধুদের সঙ্গে,
আসবে? চেষ্টা করো পরের বারে আরো কিছু কালেকশন বেশি দেখানোর।
হ্যাঁ বেশি দেখানো,
কালেকশনটা হয়তো কম আছে, নতুন যেহেতু শোরুম, তোমাদের ভালোবাসায় যাতে আরো অনেক অনেক গাড়ি আমরা আনতে পারি, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
তার জন্য কি করতে হবে বলো?
সেই জন্য RS motors আসতে হবে, একবার ভিজিট করবে, ভিজিট করে বন্ধুরা একবার ভ্রমণ করে দেখে যাক যে কথা কেমন আর কাজ কেমন।
একদম দেখে যাক, কথা যেমন কাজও তেমন হবে। তো মোটামুটি ভিডিওটা যাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ারও করে দাও। চলো।